ওয়াও, এটা এত সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে, এটা পরে শুধু আরাম আর আরাম পাবেন। আপনি যেইভাবে পরবেন সেইভাবে আপনাকে এটা অনেক বেশি সুন্দর লাগবে। Very very nice and pretty. And এটা আপনাকে থাকে না যে একটা পাকিস্তানি একটা লুক দিবে। অনেক সুন্দর ড্রেসটা, ড্রেসের ব্যাক পার্টটাও খুবই সুন্দর। হ্যাঁ, হেভি সুন্দর একটা ড্রেস, এটার কোনো কালার নাই। হ্যাঁ, কাপড়টা অনেক বেশি কমফোর্টেবল, আপনি যেইভাবে এইটা আপনার পরতে ভাল লাগে আপনি জাস্ট সেইভাবে পরবেন। হ্যাঁ, এটা যদি আপনার এইভাবে পরতে ভালো লাগে এইভাবে পরবেন। আপনার যদি এটাকে এই যে দেখেন দোপাট্টাটা যদি এইভাবে পরতে ভালো লাগে দেখেন আপনি এটাকে এইভাবে পরবেন। এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, যার এটা ভালো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নিন। সো এই ড্রেসটার অন্য কোনো কালার আমাদের কাছে নেই, এই একটাই কালার। অ্যান্ড এটার কাপড়টা আপু আমরা কিন্তু কটনের মধ্যে বিভিন্ন রকমের ড্রেস সেল করি। এটা হচ্ছে খুবই দামি একটা কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, আমি একটু দেখাই দিই ড্রেসটা, আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখেন কটন ড্রেস আমরা 500, 700, 1000, 1200 বিভিন্ন রেঞ্জের সেল করি, বাট আপনার কি প্রাইসটা ডিপেন্ড করে। আমরা কটন ড্রেস আবার 2500, 3000, 4000, 5000 টাকাও সেল করি, ডিপেন্ড করি কি কাপড়ের কোয়ালিটির উপরে। এটা আপনি দেখেন ফ্যাব্রিকটা দেখেন এবং ড্রেসের ডিজাইনটা দেখেন কি যে সুন্দর করে করা, চিকেন কারি করা, পুরো এইগুলো চিকেন কারি এমব্রয়ডারি করে আপনার কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। এইখান থেকে এই পর্যন্ত পুরো এগুলো চিকেন কারি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। আর ড্রেসের কাপড়টা একদমই সফট। হ্যাঁ, সো এইটা হচ্ছে যে আপনার কি ফ্রন্ট পার্ট না, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে যে আপনার ব্যাক পার্ট। আবার আপনি চাইলে দেখেন এইটাকেও ফ্রন্ট পার্টে দিতে পারবেন।
নো, কাজ কাজ ফ্রন্ট পার্টের নিচে কাজ, তাহলে পিছিয়ে চলে যাবে।
হ্যাঁ, না না আমি একটা বলতেছি আর কি, এটাকেও ফ্রন্ট পার্টে দিতে পারবেন, কাজটাকে ব্যাক পার্টে দিতে পারবেন। হ্যাঁ, it's up to you. আর আমি হচ্ছে কাজটাকে ফ্রন্ট পার্টে দিয়েছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা বানানোর পর এমন হবে আর কি, অনেক সুন্দর ড্রেসটা, it's really really nice. হ্যাঁ, তো এইটা দোপাট্টাটা আবার দেখেন একটা জিনিস, দোপাট্টাটা একটা জিনিস খেয়াল করেন, দোপাট্টার যে কাজটা এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, চিকেন কারি এমব্রয়ডারি করা, এই পাশেও এই পাশে পুরো, আর বিশাল বড় দোপাট্টা, not only এই পাশে এই পাশে, এবার দোপাট্টার পাল্লুতেও দেখেন এত সুন্দর করে যে ড্রেসের নিচের দিকে ডিজাইনটা দেখেন, যেমন এই যে দেখেন ড্রেসের নিচের দিকের এখানে ডিজাইনটা যেমন, দোপাট্টার পাল্লুর ডিজাইনটা ওরকম দিচ্ছেন। ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, দোপাট্টার পাল্লুটা কি সুন্দর, ওয়াও। আর এত সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন এটা, যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা একদমই সফট কটনের মধ্যে। এই ড্রেসটার প্রাইসটা সুপার রিজনেবল, আমরা যতটা পারি, আমি একদম ভোরবেলা এখন লাইভ করতেছি, যত সস্তায় পারি আপনাদেরকে দিয়ে চলে যাবো। এখন 4টা 2 বাজে। সো এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে কত ফানি?
16,000।
অনলি 1680 টাকা। এটা কিন্তু 2550 টাকার ড্রেস না, না 2450 না 2550 টাকা যেন। এটাকে আমরা এখন অনলি 1680 টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনলি।
নিয়ে আসলাম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যারা চাচ্ছিলেন এক সেকেন্ড একদম মুহূর্তে গরম পানি, তাদের জন্য স্পেশাল আজকের ভিডিওটা। কারণ এই শীতে যারা গরম পানি দিয়ে গোসল করতে চান বা ওযু করতে চান বা যে কোনো দৈনন্দিন কাজ করতে চান, তাদের জন্য স্পেশাল আজকে লোটাস ইটালি কোম্পানি চমৎকার একটা গরম পানি কল। দেখেন অলরেডি কিন্তু গরম পানি পড়তেছে, আপনি দোয়াটা দেখতে পাচ্ছেন। দেখেন কত চমৎকার ভাবে গরম পানিটা পড়তেছে, মানে এক বছরের ফুললি ওয়ারেন্টি পাবেন। সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা, আজকে আমরা দিয়েছি ধামাকা একটা Discount অনলি 2850 টাকা। অনলি 2850 টাকা। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। জাস্ট 200 টাকা বুকিং দিবেন, 200 টাকা বুকিং দিয়ে প্রোডাক্ট নেওয়ার পরে এটা 2850 টাকা, আপনি শুধু 2650 টাকা পে করলে হবে, ডেলিভারি কোনো চার্জ পে করতে হবে না। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার শাওয়ার সহ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 5200 টাকা, সেটা 5200 টাকা। সো এইটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস 5200 টাকা, আজকে দেবো অনলি 3450 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি।